রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, আর কিছুদিন পরেই অম্বুবাচী উৎসব। অম্বুবাচী উৎসব কতটা গুরুত্বপূর্ণ সেটা আশা করি বলতে হবে না। আশা করি আমরা সকলেই জানি যে অম্বুবাচী উৎসবটা কতটা পবিত্র এবং কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আজ এই ভিডিওতে আপনাদের সকলকে এই অম্বুবাচীর সময়সূচি সম্পর্কে এবং এই অম্বুবাচী চলাকালীন কী কী কাজ করবেন আর কী কী কাজ করবেন না এই সব সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব এবং আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকুন। ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করার আগে আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অর্থাৎ এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য, এবং বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারাও কিছুটা উপকৃত হতে পারে। এবং আপনাদের যে কোনো সমস্যা সম্পর্কে আমাকে জানাতে পারেন, সেই বিষয়ে কিন্তু ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে দেব। একটা কথা সবসময় মাথায় রাখবেন, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু উপদেশদাতার মতন কিন্তু আপনাদের সাথে সব সময় থাকবে, একটা ছায়ার মতন আপনাদের পাশে কিন্তু থাকবে। চলুন আজকের ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেব এই অম্বুবাচী উৎসব সম্পর্কে। এই অম্বুবাচী উৎসব হলো দেবী কামাখ্যা আর বার্ষিক ঋতুস্রাবের প্রতীক। এই সময়টিতে ধরিত্রী মা বা পৃথিবীর স্থলা বলে বিশ্বাস করা হয়। অম্বুবাচী উৎসবের সময় মন্দির বন্ধ থাকে, কারণ এই সময় দেবীর ঋতুমূর্তি হয় বলে কিন্তু জানা আছে বা মনে করা হয়। চলুন এই অম্বুবাচী উৎসবের সময়কাল বা সময়সূচি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিই। 2025 সাল 22শে জুন 7ই আষাঢ় রাত 11টা বেজে 3 মিনিট 57 সেকেন্ডে শুরু হচ্ছে এবং এই অম্বুবাচী উৎসব শেষ হচ্ছে 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় বিকেল 4টে বেজে 24 মিনিট 13 সেকেন্ড। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। অনেকে 7 দিন পালন করে, কিন্তু 7 দিন না পালন করে 3 দিনও পালন করা যায়। 3 দিনের সময়সূচিটা আমি বলে দিলাম। 22শে জুন 7ই আষাঢ় শুরু হচ্ছে, 10ই আষাঢ় অর্থাৎ 25শে জুন বিকেল 4টে বেজে 24 মিনিট 13 সেকেন্ডে শেষ হচ্ছে এই অম্বুবাচী উৎসবটি। সো এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব এই অম্বুবাচী উৎসবে কি কি করা উচিত, মানে কি কি কাজ করা উচিত আর কি কি কাজ করা উচিত না। চলুন বন্ধুরা, প্রথম যে জিনিসটির কথা বলবো সেটি হলো অম্বুবাচীতে ভূমিকর্ষণ বা বৃক্ষরোপণ নিষেধ, অর্থাৎ মাটি খুলবেন না, গাছ বসাবেন না, এইগুলো একবারেই নিষিদ্ধ এই সময়। কারণ এই সময় ধরনী ঋতুমতী হয়, তাই এই সময় এই কাজগুলি কখনোই করবেন না। দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো এই সময় গৃহপ্রবেশ করবেন না, বিবাহ বা অন্যান্য শুভ কাজ কিন্তু এই সময় করবেন না। অনেকের বাড়ি তৈরি হয়, বাট এই সময়টা বাদ দিয়ে যে কোনো সময় আপনারা করতে পারেন, এই 3 দিন বাদ দিয়ে আর কি। এই সব কাজ করলে অশুভ বলে মনে করা হয়, যে কাজটা করবে সেটা কিন্তু শুভ হবে না, মানে বিবাহ বলুন বা অন্যান্য শুভ কাজ বা গৃহপ্রবেশও একটা অত্যন্ত শুভ কাজ বা দোকান ওপেনিংও একটা অত্যন্ত শুভ কাজ, এই শুভ কাজগুলো কিন্তু তখন অশুভ হয়ে যাবে। তাই এই কাজগুলিকে অবশ্যই মেনে চলবেন, এই কাজগুলি কখনোই করবেন না। তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে এই সময় কোনো বিশেষ পুজো রাখবেন না। এই 3 দিন কোনো বিশেষ পুজো আচ্ছা যে থাকে সেগুলি করবেন না। তবে কোনো বছর যদি এই সময় জগন্নাথের রথযাত্রা পড়ে, মানে এই বছর তো পড়েনি মনে হয় না, এই বছর পড়েনি, তবে তার নিয়ম মেনে চলতে হতো। যাই হোক, চতুর্থ যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে যারা আদি শক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পুজো করে, তারা মূর্তি বা পট লাল কাপড়ে রেখে ঢেকে রাখবেন, ঠিক আছে? মানে যেসব দেবী আছে সেই দেবীগুলিকে কি যদি পুজো করা হয় বা এই বাড়িতে যদি মূর্তি থেকে থাকে সেগুলোকে লাল কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। পঞ্চম যে জিনিসটির কথা বলবো, পুজোর সময় কোনো মন্ত্র পাঠ করবেন। হ্যাঁ, এই 3 দিন পুজো করার সময় কোনো রকম মন্ত্র পাঠ আপনারা করবেন না, না করাটাই ভালো। কেবল ধূপ ও প্রদীপ দিকে প্রণাম করলেই হবে। মাত্র এই 3 দিন এই নিয়মটা পালন করবেন, তাহলেই হবে। কিন্তু 7 দিন পালন করার দরকার নেই। অনেকে 7 দিন মানে, বাট 7 দিন করার দরকার নেই, 3 দিন করলেই হবে। আর ষষ্ঠম যে জিনিসটির কথা বলবো বা নিয়মটির কথা বলবো সেটি হলো অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচী নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতন পুজো এবং আম দুধ নিবেদন করবেন। হ্যাঁ, মানে অম্বুবাচীতে যেসব ভগবান বা সরি ভগবান বলছি, দেবীর নাম বললাম, যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডী মূর্তি বা পট পুজো, এইসব যে মূর্তিগুলো স্পর্শ করবেন না। এই অম্বুবাচীটা কেটে গেলে দেবীকে স্নান করিয়ে আপনারা কিন্তু আম আর দুধ নিবেদন করবেন ভোগ হিসাবে। ওকে, এই কথাগুলি মাথায় রাখবেন। আর কি কি করবেন এবার সেটা জানিয়ে দিই, চলুন। সেটা হচ্ছে তুলসী গাছের গোড়ায় এই সময় মাটি দিয়ে উঁচু করবেন। যারা শক্ত মন্ত্রে দাক্ষিত তারা জপ করতে পারেন, কারণ জপে কোনো দোষ নেই। দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো অম্বুবাচীতে গুরু পুজো চলবে, কিন্তু যদি গুরু নারী হন অর্থাৎ গুরুমা হন তাহলে পুজো চলবে। অম্বুবাচীর সময় কোনো সম্প্রদায়ের দাক্ষিত্য ব্যক্তিদের মেনে চলুন উল্লেখিত নিয়মগুলি, ঠিক আছে। তৃতীয়ত যে জিনিসটি করব সেটা হচ্ছে অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্ট মন্ত্র যত বেশি জপ করবেন ততটাই কিন্তু ভালো হবে। চতুর্থ জিনিসটির কথা বলবো, অম্বুবাচীতে সৌভাগ্য কুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করুন এবং ভক্তি ভরে পুজো করুন। সৌভাগ্য কুণ্ডের পশ্চিম পাড়ে বিধিপূর্বক স্নান ও তর্পণ করুন। পঞ্চম যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে অম্বুবাচীতে বিধিপূর্বক অগ্নি স্থাপন করে নিজ ইষ্ট মন্ত্র হোম করুন। ষষ্ঠম যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাকে, এতে মনস্কামনা পূর্ণ হয়। আপনাদের মনস্কামনাও জানাতে পারেন, কোনো অসুবিধা নেই। সপ্তম যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে সমর ভয় নিবারণের জন্য আম ও দুধ সেবন করুন। এই সময় আম ও দুধ খেলে এক বছর সাপের ভয় থাকে না। হ্যাঁ, আম দুধ খেলে কিন্তু সাপ গৃহে প্রবেশ করতে পারবে না, বা সাপের যে কাটার একটা ভয় থাকে সেই ভয়টা কিন্তু চলে যাবে এবং সাপ কিন্তু আমাদের থেকে অনেকটাই দূরে দূরে থাকবে। এটা ভগবানের আশীর্বাদ। রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন, তাতে যাতে তাদেরও বেশ কিছুটা উপকৃত হতে পারে তারা এবং জীবনে তারাও কিছুটা উন্নতি করতে পারে। আর একটা কথা মাথায় রাখবেন, যারা অন্যের ভালো চায় তাদেরও কিন্তু ভালো হয়। আশা করি আপনি সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার মনস্কামনা। আজ আসি, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।